দিনাজপুরে ব্যতিক্রমী এক লিচুর বাজার গড়ে উঠেছে, যেখানে বিক্রেতারা সবাই শিশু কিশোর। ঝড়ের কারণে বাগানে পড়ে থাকা লিচু কুড়িয়ে এই বাজার বিক্রির জন্য আনেন শিশু কিশোররা। তাদের কেউ জীবিকার তাগিদে, অন্যরা নেহায়েতই শখের বশে লিচু কুড়িয়ে থাকে। দিন শেষে রাস্তার পাশে দাঁড়িয়ে চলে এই বাজারের বেচাকেনা। মাহফুজুল হকের পাঠানো রিপোর্ট।
এরা সবাই শখের কুড়ানি। দুরন্ত দুপুরে মগবাটি থালা নিয়ে বাগান থেকে ঝরে পড়া লিচু সংগ্রহ করে শিশু কিশোররা। খেলার ছলে ঝরা লিচু সংগ্রহের পর চলে বিক্রির আয়োজন। রাস্তার পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে হাঁকানো হয় লিচুর দাম।
মাসিমপুরের লিচু অনেক বিখ্যাত, তো সেই জন্য এইখান থেকে আমরা কুড়াই নিয়ে শহরে বিক্রি করি।
দিনে 80, 90, 100 এরকম বিক্রি করি।
100-150 টাকা সারাদিনে লিচু বেচি।
শুধু হতদরিদ্ররাই নয়, শখের কুড়ানির দলে আছে সচ্ছল পরিবারের সন্তানরাও। স্থানীয়রা জানান, দীর্ঘদিনের রেওয়াজে দিনাজপুরের বাগানগুলো লিচু কুড়ায় শিশু কিশোররা। তাদের উৎসাহ দিতে বড়রাও রীতিমতো দরদাম করে লিচু কেনেন আনন্দবাজার থেকে।
এখানে তো অনেক বাগান, ঠিক আছে, বাগান থেকে এরা ভালো ভালো লিচুগুলা রাস্তায় নিয়ে এসে বিক্রি করে, কম দামে ভালো লিচু পাওয়া যায়, যার কারণে আমরা রাস্তার সাইডে লিচু কিনি।
শহরের মাসিমপুর থেকে শিকরহাট পর্যন্ত বাগানগুলোয় এ মৌসুমে চলে লিচু কুড়ানোর আয়োজন। দিন শেষে এই কুড়ানো লিচুই আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় ছেলে বুড়ো সবার। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।